আজকের বিষয় হলো নাম্বার বা বচন নাম্বার কাকে বলে যাহার দ্বারা নাউন বা প্রণাউনের সংখ্যা এক না একাধিক বোঝায় তাকে নাম্বার বলে যাহার দ্বারা নাউন বা প্রণাউনের সংখ্যা এক না একাধিক বোঝায় তাকে নাম্বার বলে নাম্বার দুই প্রকার যথা সিঙ্গলার নাম্বার এক বচন এবং ফ্লোরাল নাম্বার বহু বচন সিঙ্গুলার নাম্বার সিঙ্গুলার নাম্বার কাকে বলে যে নাম্বার দ্বারা শুধুমাত্র একটি নাউন বা প্রণয়নকে বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বলে যে নাম্বার দ্বারা শুধুমাত্র একটি নাউন বা প্রণয়নকে বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বলে যেমন হি সি পেন বুক কলেজ চেয়ার টেবিল কান্ট্রি एटसेटेरा फोरेल नंबर, फ्लोरल नंबर का नंबर द्वारा एकाधिक नाउन प्रणाम के बोझाएर नम्बर बोले नाउन द्वारा एकाधिक नाउन प्रणाम के बुझा है ताल नम्बर बोले जेमन उ पेंस बुक्स चेयर टेबिल्स कलेजेस कान्ट एटसेटेरा सिंगुलर नंबर की প্রোয়াল নাম্বারে পরিবর্তন করার নিয়ম সাধারণত সিঙ্গুলার নাম্বার শব্দের শেষে এস যুক্ত করে প্রোয়েল নাম্বার করা হয় এক্সাম্পলস সিঙ্গলার প্রোয়েল ক্যাট ক্যাটস ডক ডগস বুক বুকস স্টমাক স্টমাকস পিয়ানো পিয়ানোস টয় টয়েস রোপ রোপস শব্দের শেষে এস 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 এইচ এক্স বা জেট থাকলে সিঙ্গুলার নাম্বারের শেষে ইএস যুক্ত করে রোর নাম্বার করা হয় এক্সাম্পলস সিঙ্গুলার প্রোর বাস বাসেস ক্লাস ক্লাসেস বোস, বুসেস ট্যাক্স ট্যাক্সেস ব্রাঞ্চ ব্রাঞ্চেস ডিশেস সিঙ্গুলার নাম্বারের শেষে ও থাকলে এবং তার পূর্বে একটি কনসোনেন্ট থাকলে তার শেষে ইয়ের যুগ করে প্রোরে নাম্বার করা হয় এক্সাম্পলস সিঙ্গুলার প্ররেল হিরো হিরোস কার্গো কার্গোস ভলকানো ভলকেনোস জিরো জিরোস কিন্তু সিঙ্গুলার নাম্বারের শেষে ও থাকলে এবং তার পূর্বে একটি ভাওল থাকলে এস যুক্ত করে প্রোয়েল নম্বর করা হয় এক্সাম্পলস সিঙ্গলার আর প্রোয়েল রেডিও রেডিওস স্টুডিও স্টুডিওস স্টিরিও স্টিরিওস সিঙ্গলার নম্বরের শেষে ওয়াই থাকলে এবং ওয়াইয়ের পূর্বে কনথনেন্ট থাকলে ওয়াইয়ের পরিবর্তে আইএস যোগ করে প্রোয়েল নম্বর করা হয় এক্সাম্পলস সিঙ্গুলার প্রোরল আর্মি আর্মিস বেবি বেবিস সিটি সিটিস হবি হবি কিন্তু ওয়াইয়ের পূর্বে থাকলে এস যুগ করে প্রোর নাম্বার করা হয় এক্সাম্পলস সিঙ্গুলার প্রোরল বয় বয়েস টয় টয়েস ডে ডেস কি কিস সিঙ্গুলার নাম্বারের শেষে ই এফ এফ ইএফি থাকলে ই এফ এফ এবং এফির স্থলে ভিইএস যোগ করে রুরেল নাম্বার করা হয় এক্সাম্পলস সিঙ্গুলার রুরেল লিভ লিপস লাইভ লাইভস থিপ থিপস সিঙ্গুলার নাম্বারের মধ্যে এক বা একাধিক ভাওয়াল থাকলে তা পরিবর্তন করে প্রুয়েল নাম্বার করা হয় এক্সাম্পলস সিঙ্গুলার প্লুরাল ম্যান ম্যান ওম্যান উইম্যান ফুট ফিট টুথ টিথ মাউস মাইস কম্পাউন্ড নাউনের প্রধান নাউনটির সাথে অ্যাস যুক্ত করে প্রুয়েল নাম্বার করা হয় Examples singular plural brother in law, brothers in law, sister in law, sisters in law, father in law, fathers in law, mother in law, mother's in law, passer by step by stepmother, stepmothers, stepbrother, stepbrothers, maid servant, maid servants. কিছু কিছু ক্ষেত্রে সিঙ্গুলার নাম্বার ও প্রুরাল নাম্বার একই হয় এক্সাম্পলস সিঙ্গুলার প্রুরাল ডিয়ার ডিয়ার ডজন ডজন শিপ শিপ পেয়ার পেয়ার গ্রোস গ্রোস পাবলিক পাবলিক পিপুল পিপুল ক্যাটেল ক্যাটেল পোল্ট্রি পোল্ট্রি মেজরিটি মেজরিটি পায়াস পায়াস পুয়ার পোয়ার রিচ রিচ ভার্চুয়াস ভার্চুয়াস পলিটিক্স পলিটিক্স ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স নিউজ নিউজ ইকোনমিক্স ইকোনমিক্স স্টেটিস্টিক্স স্ট্যাটিস্টিক্স ফিজিক্স ফিজিক্স ওয়েজেস ওয়েজেস বিভিন্ন প্রকার প্রণয়নের প্রলের রূপ বিভিন্ন প্রকার হয় Examples: singular, plural. I, we, you, you, he, they, she, they, it, they, this, these, that, those, my, our, your, you, mine, ours, his, their, her, there its, their, me, us. হিম দেম আজকের মতো এখানেই শেষ করছি থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও